আর বুয়া দেও সারাদিনই কাম করুর লাগে এজলা যে বইটা দিয়া এই সময়টা নাই এলা বলে সম্মত লাগে বুড়া ঠন ঠনাই গেছে গা সারাদিনই কাম করুর লাগে এই যে কাম করবো কি হলি সাতার মাথা হলি কোথায় খ্যাটখ্যাট শুরু করবো সারা সারাদিনই এগুলো উষ্টাইস আর কাম করা হরবো তার মধ্যে তুই দাহাল দে খাও না এ করতে হ্যাঁ দাং কারু না তারটা কাম শেষ কর

আগে কোনো যে আমা বাহির দিন পরে রয়েছে রং দান সহ আরো দুজনে বিয়ার ব্যবস্থা হরি পরে যাইবাম হ্যাঁ হ্যাঁ দশজন বিয়া হারাই দিন বিয়ারি আলাদা করাই দিন এ কামার ভাল লাগে না হাই টেকটা বান্দর বিয়া আমার আইছে এ তো অগর বিয়ার কথা কইছি আমি বিয়া হারবাম তোর আজ যদি একটু ভালো কাম করতি বিয়া তো কত বছর হই যারতাম এ ভাই কি কইলো রে বইরালা বুড়া ডড গেছে আলা বলে বিয়া

আরে বুড়া বইসাই বিয়া হল উল্লান করলাম দেখা আমি কি ধরে রাখছি কানা যে দাহা খাওন করতে না ভাই আইনার বুঝা পি না ভাই তুই আমার কি বুঝাইবি দলরে উজাইছে একটা হাঙ্গা আইনা আইন দিবা তিন বেলা মধ্যে দুই বেলা জালা মারব এক বেলা বাদ দিবো পরে শিক্ষা হইব তুই আমার বুঝাইবি তুমি যে তুই বিয়ার হয়েছিস বুড়া গা ইটা চলে একে হাক জানে তোৰা বাই আহিব এক ঠেংকৰ পৰে গৈছে গে ল'লো বিয়া হাৰ লাগে ভাল উঠি ভৈৰা